গাহি সেই নবীর গুণগান।
o kokila bolna re tui kari প্রেমে মধুর সুর দিশরে ঢেলে তোর গানে। o kokila bolna re tui kari প্রেমে মধুর সুর দিশরে ঢেলে তোর গানে। o kokila bolna re tui kari প্রেমে মধুর সুর দিশরে ঢেলে তোর গানে। o kokila bolna re tui kari প্রেমে মধুর সুর দিশরে ঢেলে তোর গানে। কার ওসিলায় এত সুর ছলকায় মন এ হারায় নূর মদিনায় কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়। ও গো কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়। o kokila bolna re tui কারি প্রেমে মধুর সুর দিশরে ঢেলে তোর গানে। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, আল্লাহ পাক বান্দা বান্দিদের জন্য পাঁচ ওয়াক্তের নামাজকে ফরজ করেছেন, রোজাকেও ফরজ করেছেন, কিন্তু আল্লাহ পাক তিনি রোজা রাখেন না, তিনি নামাজ পড়েন না। তিনি কি করেন? তিনি আমার আপনার নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করেন। আর এই দরুদ শরীফ পড়লে কি ফাইজ ফাজিলাত? কবি লিখছেন শোন, গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, কবু হবে না সে জাহান্নামে। মাওলা তা লিখে দিল পাক কোরআনে, মাওলা তা লিখে দিল পাক কোরআনে। দরুদ পড়ে কিশোর ধরে পুষ্পলতা, দরুদ পড়ে ঝর্ণা ঝরে প্রেমের ধরায়, কিশোর তুলে দুলে দুলে ওই মোহনায়, নবী নবী ধ্বনি তোলে প্রেমের ছোঁয়ায়। মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা, স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়, ও গো স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়। o kokila bolna re tui কারি প্রেমে মধুর সুর দিশরে ঢেলে তোর গানে। অতি মূল্যবান কথায় আমার আপনার নবী সম্পর্কে লেখক আর কি লিখছেন শোন, হয়নি হবে না মোর নবীর মতো, হয়নি হবে না মোর নবীর মতো, আছে বা আসুক দুনিয়াতে যত, আছে বা আসুক দুনিয়াতে যত, মুহাম্মাদি ধ্বনি তুলে উম্মত কত, পার হবে পুল সিরাত শত শত, পার হবে পুল সিরাত শত শত, মধুমাখা কি যে রাখা ওই নামেতে, পথ হারালে দিশা পাবি আধারিতে। আরশ পাকে খোদার পাশে যে নাম লেখা রয়, ওই নামের ওসিলাতে দোয়া কবুল হয়। যাক না কেটে জীবন আমায় পড়িয়া দরুদ নবী গো তোমার, যাক না কেটে জীবন আমায় পড়িয়া দরুদ নবী গো তোমার। তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাহার, ও গো তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাহার। o kokila bolna re tui কারি প্রেমে, মধুরি সুর দিস রে ঢেলে তোরি গানে। o kokila bolna re tui কারি প্রেমে, মধুরি সুর দিস রে ঢেলে তোরি গানে।
শেষ কথার মাধ্যমে কবির মনে আর্য তামান্না কবি লিখছেন, আমরা বেশাক ভাগ্যবান, কারণ আমরা শেষ নবীর উম্মত। শেষ কথার মাধ্যমে কবি লিখছেন,
মায়া বিরূপে তুমি সবার সেরা, মায়া বিরূপে তুমি সবার সেরা, তোমারই পরশ পেয়ে ধন্য হেরা, প্রেমের ওই পরশ পেয়ে ধন্য হেরা। ডুবিলে গোনার অতল গভীরেতে, পাওয়া যায় না যা তোমার সাফায়াতে, পাওয়া যায় না যা তোমার সাফায়াতে। লেখেন কবি জাহাঙ্গীর ও গোরব্বানা, এই জীবনে দেখিতে চাই সোনার মদিনা। কবুল করো তুমি আমার মনের বাসনা, মেটাতে পারি যেন আমার কামনা। মনে মনে আনি মনে তোমারই সনে প্রতিক্ষণে, মনে মনে আনি মনে তোমারই সনে প্রতিক্ষণে। দোয়া করি রওজা নবীর আমায় দেখাও না, ও গো দোয়া করি রওজা নবীর আমায় দেখাও না। o kokila bolna re tui কার প্রেমে, মধুরি সুর দিস রে ঢেলে তোর গানে। o kokila bolna re tui কার প্রেমে, মধুরি সুর দিস রে ঢেলে তোর গানে।